সেই সংসারে কোনোদিনও আল্লাহর রহমত বরকত আসবে না, যেই সংসারে স্বামী সব সময় তার স্ত্রীকে ছোট করে কথা বলে, স্বামীর দেওয়া আঘাতে স্ত্রীর চোখ দিয়ে পানি পড়ে। আপনার স্ত্রী কিন্তু আপনার সংসারের দাসীবাদী নয়, আপনার স্ত্রী হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন ভাইয়ের হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye, tata, good bye.
তোমার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেলাম, তুমি কি ঝগড়া ছাড়া থাকতে পারো না?
আচ্ছা, কথা দিলাম, এই মাসে আমি তোমার সাথে ঝগড়া কম করব।
যাক, অবশেষে মহারানী বুঝতে পারলো যে এটা ভালোবাসার মাস।
আরে কিসের ভালোবাসার মাস, এটা তো 28 দিনের মাস তাই।
Bye bye, tata.
Doctor, এইটা আপনি কি করছেন? আপনি আমার কিডনি বের করে নিয়ে গেছেন কেন?
আরে আপনার কিডনিতে পাথর ছিল, তাই কিডনি বের করে ফেলাইছি।
তো কিডনি থেকে পাথর বের করতেন, কিডনি কেন বের করলেন?
পাথর দিয়ে আমরা কি করব? আপনার পাথর আছে, নিয়ে যান।
এই শুনছো, আজকে বিকালে কাল বৈশাখী আসবে, ইলিশ পোলাও করবা না মাংস পোলাও করবা?
কাল বৈশাখী ঝড় আসলে ইলিশ পোলাওটাই ভালো হবে, ইলিশ পোলাও করব।
তুমি এক কাজ করো, তোমার মায়ের ফোন দিয়ে জিজ্ঞেস করো, সে যেটা ভালো খায় সেটাই তৈরি করো।
আমার মা কাল বৈশাখী, আজ তুই শুধু বাসায় আয়, আজ তোরে কাল বৈশাখীর তাণ্ডব দেখাবো।
শাশুড়ি মায়েদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনি যদি আপনার ছেলেকে এতই ভালোবাসেন, ছেলের বউয়ের সাথে ভালোবাসা, খুনসুটি এগুলো যদি আপনি সহ্যই করতে না পারেন, তাহলে প্লিজ আপনার ছেলেকে বিয়ে করাবেন না। কারণ আপনার ছেলের বউয়ের ইচ্ছে হয় তার স্বামীর সাথে একান্ত কিছু সময় কাটাতে।
হায় রে আল্লাহ, মেকআপ কিনতে কিনতে তুমি আমার সব টাকা শেষ করে ফেল দিলে। আজকে যদি মেকআপে এত টাকা খরচ না করতে না, আজকে তোমার একটা BMW থাকতো।
আচ্ছা, তুমি মেকআপ করো?
না।
তোমার BMW কই? কই?
নেই।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
কি রে জান, ভালো আছো নি? কি আর?
কি রাজ্যে হঠাৎ করে এত রোমান্টিক কথাবার্তা, জান মান কই কনান দিয়ে আবার কোন ফেতনা বাজা দিয়ে বলিস, আমি তো বুঝিয়েন না, তোমার তো মতলব বুঝিয়েন নাই।
হিলে তো তোমার লগে আনলে হয় না কোন কিনি রোমান্টিক মোডে কথা কথা লাগলে তুমি খালি ইচ্ছা করো।
ভালো লাগতো না তো, আমি কইছি না আমাকে ভালো লাগতো না, আমি এখন জানি। হ্যাঁ, কিসে ক?
তানা বানা শাড়ি আছে না, আরে হ্যাঁ কেন দিবানি।
কি তাল বাহানা শাড়ি? তাল বাহানা কোনো শাড়ির নাম থাকতে পারেনি।
হিসে মার, হিসে মার, তানা বানা, তানা বানা শাড়ি আছে না, আরে হ্যাঁ কেন দিবানি, শেফালি ভাবি গুলো লইছে।
মনারে মানছে মনে জানে চা হেনে করক শাড়ি লোক আর কাছে কোনো টিয়া হয়েছে নাই, আল্লাহর বাস্তে রাখি দি ফোন, আর ফোনও দিচ্ছে না ব্যাপার রাখ।